আপনাদের জন্য। দেখেন খেলাটা হইলো চারটে পয়েন্ট আছে, ভিডিওগুলো আরম্ভ করছি। চারটে পয়েন্ট আছে, তুমি চারটের মধ্যে তিনটা ফালাবা, তিনটা ফালালে তিনটা পুরস্কার আছে। হ্যাঁ, এক নম্বর আছে তোমার চিরা আছে, মিঠা তেল আছে, মুড়ি আছে, বুঝছো? তুমি চারটে বোতলের মধ্যে তিনটা বোতলের মধ্যে চারটা তোমার ই আছে, রিং আছে। তুমি ফালাবার পাও যদি তাহলে তুমি চার তিনটা পুরস্কার পাবা। রেডি আছো তুমি? হ্যাঁ, তাড়াতাড়ি দাও, সুন্দর করে উপর দেখি বাসি গো, সুন্দর করে ফেলাবা। নাই পর নাই, চেষ্টা করো, ভালো করে চেষ্টা করবা। নাই পর নাই, পড়ছে একটা। কি পাইছ দেখি? এক কেজি চিরা পাইছ। হাততালি দাও সুন্দর করে একটা দাও। রেডি আছো তুমি? হ্যাঁ, মারো। পরে নাই, ভালো করে চেষ্টা করবা। হ্যাঁ, সুন্দর করে মারবা। পরে নাই, অব করে সুন্দর করে দাও, সুন্দর করে দিবা। পড়ছে না, একটাই বলছো তোমার। তোমার কি এক লিটার মিঠা তেল? হাততালি দাও, নাও হাততালি দাও একটা সুন্দর করে, সুন্দর করে। ইস, রও রও, অল্প একটু রও রও। হ্যাঁ, মারো, সুন্দর করে দিবা। একবারে তিনটা ফেলাবা, তিনটা ফেলাবা। হ্যাঁ, নাই পরে নাই, পরে নাই, পরে নাই। ইস, এড়াও ভালো না, তুমি চেষ্টা করছিলে বিষয়, পারে নাই। ওবো কাটে দেবো ওটা। মারো সুন্দর করে। ইস, পারে নাই, চেষ্টা করো ভালো করে, ভালো করে ময়না চেষ্টা করো। নাই ও নাই, চেষ্টা করো। নাই, পাও নাই। র মারো, তিনটাই ফেলাবা, তিনটাই চেষ্টা করবা। হ্যাঁ, চেষ্টা করো। একটা পড়ছে, ওরা নাই, পড়ছে। কি কি পাইছো দেখি? এক কেজি মুড়ি, এক কেজি চিরা। খুশি আছো? হাততালি দাও সুন্দর করে। নাও নাও, মারো। নাই, পাও নাই, চেষ্টা করো, ভালো করে চেষ্টা করবা, ভালো করে চেষ্টা করবা। হ্যাঁ, ফালাবা একটা। ইস, মারো সুন্দর করে। করো নাই, অবশ্যই চেষ্টা পারবা। হ্যাঁ, মারো সুন্দর করে। নে, পড়ছে একটা, হাততালি দাও। নাই, একটাই পড়ছে।